তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেবদার আপকামিং সিনেমা Prajapati2 নিয়ে একটা বড় আপডেট দেব। আমরা জানি দেবদার আপকামিং সিনেমা Prajapati2 যেটা মুক্তি পাচ্ছে এই ক্রিসমাসে, বড়দিনে। সিনেমাতে মুখ্য চরিত্রে দেব, mithunchakraborty, idhikapaul, Joytirmoyee Kundu, Kharaj Mukherjee, কাঞ্চন মল্লিক, একটা বড় কাস্টিং আছে, একটা ভালো কাস্টিং আছে সিনেমাতে। তো এই সিনেমার টিজার এসেছিল যেটা বেশ প্রশংসিত হয়েছে। প্রথম একটা গান যে লাভ you পাপা বলে গানটা, সেটাও খুব ভালো ছিল, জিৎ গাঙ্গুলির মিউজিক বলে কথা। এবং সেকেন্ড যে সং, বিয়ের যে গানটা, যেটা জিৎ গাঙ্গুলি গেয়েছে, ছোট্ট একটা টিজারও বেরিয়েছে, যেটা বেশ ভালো লাগছে কিন্তু শুনতে, বেশ ক্যাচি গানটা। তো সেই গানটা কবে আসছে, কারণ দেবদার পেজ থেকে এখন দেখতে পাচ্ছি ওই গানটারই ছোট্ট ঝলক আর কি চারদিকে সব ফুটেজগুলো আসছে। তো এই গানটা কবে আসতে চলেছে সেটার আপডেট কিন্তু পেয়েছি। গানটা কবে এবং কখন আসবে সেটা আমি তোমাদের জানাচ্ছি। তো দিল সে দেবিয়ান্স বলে ফেসবুকে একটা পেজ আছে, তো তারা এই পোস্টটা করেছে, দেখতে পাচ্ছ। তো তারা বলেছে, the wait is over, the most awaited track Prajapati song. তো এই গানটার নাম হচ্ছে তো ফেসবুকে দিল সে দেবিয়ান্স বলে একটা পেজ আছে, যারা খুব অ্যাকিউরেট আপডেট দেয়, যাদেরকে আমি ফলো করি। তো তারাই এই পোস্টটা দিয়েছে, দেখতে পাচ্ছ। দেব এবং জ্যোতির্ময়ীকে দেখতে পাচ্ছি, তার সাথে অনুমেঘা রয়েছে। তো তারাই পোস্ট করেছে এবং সেখানে লেখা রয়েছে, the wait is over, the most awaited track Prajapati song. মানে গানটার টাইটেলটা হতে চলেছে Prajapati song from movie Prajapati2 is dropping 24th November at 11 AM। তো 24 তারিখে আসছে গানটা 11টার সময়। 24শে নভেম্বর আসছে এই প্রজাপতি টাইটেল ট্র্যাকটা, 11টার সময় আসছে। Feel the magic, embrace the melody and let your heart fly like a butterfly. Movie Prajapati2, singer and composer Jeet Gannguli. তো জিৎ গাঙ্গুলি নিজেই কিন্তু সিঙ্গার এবং কম্পোজার। আমরা যেই ছোট্ট ঝলকটা শুনেছি, এই জিৎ গাঙ্গুলি গেয়েছে এবং লিরিক্স লিখেছে প্রিয় চ্যাটার্জি। তো খুব ক্যাচি কিন্তু লিরিক্সটা, যেটুকু শুনতে পেয়েছি, ওই গায়ে বসলে রে প্রজাপতি, হেভি কিন্তু ছিল ভাই, বেশ ক্যাচি ছিল। তো 24 তারিখে 11টার সময় রিলিজ করছে এই গানটা, প্রজাপতি টাইটেল ট্র্যাক। তো যতটুকু শুনেছি ব্যাপক লেগেছে ভাই, খুব মস্তি পেয়েছি। তো দেখা যাক গানটা কেমন হয়, পুরো গানটা। তো আশা করছি খুব ভালো হবে গানটা। তো দেখা যাক, 24 তারিখ রিলিজ করছে প্রজাপতি টাইটেল ট্র্যাক। তো জিৎ গাঙ্গুলির মিউজিক, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। জিৎ গাঙ্গুলি খুব ভালো একজন মিউজিক কম্পোজার। দেবের সাথে তার কত চার্টবাস্টার ব্লকবাস্টার গান আছে। তো আশা করছি এই গানটাও একটা সেরকমই গান হতে চলেছে। তো যতটুকু শুনেছি গানটার খুব ক্যাচি, খুব ভালো লেগেছে, মস্তি পেয়েছি। এবং এই গানটা আমার মনে হচ্ছে প্রত্যেকটা বিয়ে বাড়িতে আর কি বাজবে এই মরশুমে। যাই হোক, এই ছিল আপডেট Prajapati2 নিয়ে। তোমাদের মতামত জানিও এই বিষয় নিয়ে। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।